প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সম্মানিত মৎস্য খামারি ভাই বন্ধুরা, সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আপনাদের সম্মুখে নিয়ে এলাম অরিজিনাল ভিয়েতনামি শোল মাছের পোনা। ভিয়েতনামি শোল মাছের পোনা 3 থেকে 4 মাসে এক একটি মাছ 1 থেকে 1.5 কেজি ওজন হয়ে থাকে। ভিয়েতনামি শোল মাছের পোনা এত দ্রুত বড় হয়। অরিজিনাল ভিয়েতনামি শোল মাছের পোনা 3-4 মাসে বাজারজাত করতে পারবেন। আপনারা যারা 3 ইঞ্চি, 4 ইঞ্চি, 2 ইঞ্চি যে যেরকম সাইজের পোনা খুঁজছেন ভিয়েতনামি শোল মাছের পোনা, আপনারা অতি শীঘ্রই আমাদের ভিডিও টাইটেলে যোগাযোগ করে আপনারা ঘরে বসে মাছের পোনা সংগ্রহ করুন। আমরা পরামর্শক্রমে বাংলাদেশের যে কোনো প্রান্তে মাছের পোনাগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। সঠিক পরামর্শ দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছে দিয়ে থাকি এবং কি আমাদের হ্যাচারি থেকে আপনারা এসেও নিয়ে যেতে পারেন। তো ভিউয়ার্স, আমাদের কাছে সকল প্রকার দেশি বিদেশি জাতের মাছের রেণুপোনা পাওয়া যায়। যোগাযোগ করবেন ময়মনসিংহ ত্রিশাল। ভিডিও টাইটেলে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।